নমস্কার প্রিয় দর্শক বন্ধু, মাধ্যমিক পরীক্ষা শুরু, তার জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরীক্ষার্থীদের প্রতি 11টি নির্দেশাবলী জারি করেছে। আসুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে 11টি নির্দেশাবলী। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই যে 11টি নির্দেশাবলী। মাধ্যমিক পরীক্ষা 2025 পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী। 1 নম্বরে, পরীক্ষা শুরুর প্রথম দিন 10/2/2025 পরীক্ষা কেন্দ্রের গেট খোলা হবে সকাল 9টা 45 মিনিটে। দ্বিতীয় নম্বরে, পরীক্ষা শুরুর প্রথম দিন কেবলমাত্র পরীক্ষার্থীরা সকাল 9টা 45 মিনিটে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। 3 নম্বরে, পরীক্ষার দ্বিতীয় দিন 11/2/2025 থেকে পরীক্ষার শেষ দিন 20/2/2025 পর্যন্ত কেবলমাত্র পরীক্ষার্থীরা সকাল 10টায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। 4 নম্বরে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীরা কেবলমাত্র সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, লেখার সরঞ্জাম, কলম, পেন্সিল, ইরেজার, জ্যামিতি, ভূগোল ও জীবনবিজ্ঞানের অঙ্কন সামগ্রী, স্বচ্ছ বোর্ড ও স্বচ্ছ জলের বোতল ছাড়া অন্য কিছু, calculator, formula scale, mobile phone বা অন্য কোনো গ্যাজেট, বোর্ড, ছাপা বা লিখিত কোনো বই বা কাগজ নিয়ে প্রবেশ করতে পারবে না। 5 নম্বরে, পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে কোনো সাদা কাগজ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। 6 নম্বরে, উপরোক্ত বস্তুগুলি যদি কারো কাছে পাওয়া যায় তবে তা বাজেয়াপ্ত করা হবে এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে পর্ষদ নির্দেশিত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। 7 নম্বরে, পরীক্ষার হলে পরীক্ষার জন্য নির্দিষ্ট খাতা ছাড়া প্রশ্নপত্র, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট কোনো কিছু লেখা নিষিদ্ধ। 8 নম্বরে, পরীক্ষা শুরুর পর 1 ঘন্টার মধ্যে পরীক্ষা হলের বাইরে যাওয়া যাবে না, খাতা জমা দেওয়া যাবে না। 9 নম্বরে, পরীক্ষা শেষের অব্যাহত পরে পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষিকার কাছে পরীক্ষার খাতা জমা দিয়ে দিতে হবে। কোনোভাবে বিলম্ব হলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। 10 নম্বরে, কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে কোনো গ্রহণ করলে পর্ষদের নিয়ম অনুসারে পরীক্ষা নিয়ামক কর্তৃপক্ষ ব্যবস্থা নিতে বাধ্য থাকবেন। 11 নম্বরে, কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষিকার সঙ্গে অশালীন বা অসভ্য আচরণ করলে, পরীক্ষা কেন্দ্রে ভাঙচুরের ঘটনায় যুক্ত থাকলে পর্ষদের নির্দেশানুসারে সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশানুসারে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ।